কি হলো কি, তুমি এখনো ঘুরঘুর করছো কেন এখানে? কাজে যাবে না তুমি এখন?
কাজে তো যাবো গিন্নি, কিন্তু তোমার তো এখনো রান্নাই হলো না। আমি খাবো কি আর কাজেই বা যাবো কিভাবে?
আমি তোমাকে এই নিয়ে কতবার বলেছি, তুমি খেতে বসো, আমি খাবারটা নিয়ে আসছি। তৈরি তো হতে হবে নাকি? তুমি তৈরি না হয়ে শুধু ঘুরঘুর করছো। কি হয়েছেটা কি বলো তো?
আসলে আমাকে একটু শহরের দিকে যেতে হতো, তাই তোমাকে বলবার জন্য একটু ঘুরঘুর করছিলাম।
শহরে যাবে? কি কাজের জন্য নাকি এমনি? আমি কিন্তু তোমাকে শহরে যেতে দেব না।
আরে না না, এমনি এমনি যাব কেন? আমি এখানে সমস্ত কাজ ফেলে এমনি এমনি যাব নাকি? আমি তো যাব কাজের জন্যই। এখন তুমি বলো যাবে কিনা?
ঠিক আছে যাও, তবে তাড়াতাড়ি ফিরে আসবে কিন্তু। কবে যাবে?
এই আজকালের ভেতরে যেতে পারি, জানি না কখন যাই, তবে যাওয়া হবে এটা নিশ্চিত।
ঠিক আছে যাও।
তুমি একটু মায়ের দিকে এখন খেয়াল রেখো, বুঝলে তো? মা তো এখন বৃদ্ধ হয়ে গেছে, তাই কখন কি করে কি বলে তার তো কোনো ঠিক ঠিকানা থাকে না।
তুমি মাকে নিয়ে ভয় পেও না, আমি থাকতে মায়ের কোনো ক্ষতি হতে দেব না। তোমার মা তো আমারও মায়ের মতো।
যাক, আমি একটু নিশ্চিন্ত হলাম। তাহলে তুমি খাবারটা নিয়ে এসো, আমি যাচ্ছি। হ্যাঁ।
বৌমা, ও বৌমা, কি করছো গো? এই তো কাকিমা, কিচ্ছু করছি না, তুমি বসো। কিসের জন্য এসেছো, কিছু লাগবে নাকি? আমার বাড়িতে রান্নার জন্য কিছু নেই গো, তোমাদের বাড়িতে কিছু হবে? আমাকে কিছু ধার দাও। বাড়িতে রান্নার কিছু নেই? আচ্ছা তুমি বসো, আমি দেখছি কি দেওয়া যায়। তোমাকে দেওয়ার মতো এখন কিছু নেই, আমরাও আজকে সবকিছু রান্না করে ফেলেছি। এখন আমি কোথায় যাব? জানোই তো তোমার কাকা অসুস্থ হয়ে বাড়িতে রয়েছে, তাকে এখন আমি কোত্থেকে খাবার দেব? তুমি একটা কাজ করো, আমার একটা মুরগি আছে, তুমি মুরগিটা নিয়ে যাও, মুরগিটা দিয়ে রান্না করে কাকাকে দাও। হে কি, না না, আমি মুরগি নেব কিভাবে? তোমাকে আমি এমনি কিছু দিতে বলেছি। এই ধরো দুটো আলু, পেঁয়াজ, এগুলো হলেই হবে। একটু ডাল হলেও চলবে। ডাল তো আমার ঘরে আছে। আচ্ছা বেশ, আমি তোমাকে ডালও দিচ্ছি, মুরগিটাও দিচ্ছি। এমনিতেও মুরগিটা বেশি দিন বাঁচবে বলে মনে হয় না, আমি নিজেই ওটাকে জবাই করতাম। তার চেয়ে বরং তুমি নিয়ে যাও, কাকাবাবু কতদিন ভালো মন্দ খায় না। ওই মুরগি যদি নিয়ে যাই তাহলে তোমার শাশুড়ি তোমাকে অনেক কথা শোনাবে। তার চেয়ে বরং তুমি আমাকে কিছু ডাল দাও, আমি গিয়ে ডাল রান্না করি। কথা শোনালে শোনাবে, তুমি এখন মুরগিটা নিয়ে যাও, বেশি কথা বলো না।
আরে মুরগিটা কোথায় গেল? আমি সেই কখন থেকে খুঁজছি, মুরগিটা খুঁজে পাচ্ছি না। কোথায় আবার চলে গেল কে জানে। মুরগিকে নিয়ে আর পারলাম না। ওমা, আপনি কোন মুরগিটা খুঁজছেন? ওই যে রোগা করে যে মুরগিটা, সেটা নাকি? হ্যাঁ, ও মুরগিটাকেই খুঁজছি। ভাবছিলাম ও মুরগিটাকে জবাই করব। কোথায় গেল বলো তো? তুমি দেখেছো নাকি? দেখেছি তো, পাশের বাড়ির সরলা কাকিমা একটু রান্নার জন্য সবজি চাইতে এসেছিল। সবজি তো ঘরে ছিল না, তাই মুরগিটা দিয়ে দিয়েছি। ওরা কতদিন ধরে ভালো মন্দ খায় না, তাছাড়া মুরগিটাও রোগাটে ছিল। কি বললে তুমি? তুমি আমার অনুমতি না নিয়ে ওই মুরগিটা দেওয়ার সাহস করলে কিভাবে? এখানে অনুমতি নেওয়ার কি আছে মা? আমি তো এই বাড়ির একজন সদস্য, এটা তো আমারও সংসার। তাছাড়া একজনের সাহায্য করেছি, আমি তো আর খারাপ কিছু করিনি। তাই বলে তুমি অত বড় মুরগিটা দিয়ে দেবে? তোমার তো সাহস মন্দ নয়। শোনো, এই সংসারে থাকতে হলে আমার কথা মেনেই চলতে হবে, না হলে ঘা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব। এসব আপনি কি বলছেন মা? আমি তো একটা সামান্য মুরগি দিয়েছি, তাও জল জ্যান্ত তাজা মুরগি না। আপনি তো এখনই বললেন মুরগিটাকে জবাই করবেন। আমার মুরগি আমি লালন পালন করব না জবাই করব, সেটা তো তোমাকে দেখতে বলিনি। আমার মুরগি জবাই করে আমি নিজে খাবো, অন্যকে কেন খাওয়াতে যাব আমি? কিন্তু ওনারা তো অসহায়, ওদের সাহায্য করলে ক্ষতি কি? এত সাহায্য করতে হবে না তোমাকে। এরপর যেন এমন ধরনের কোনো কিছু আমি আর না দেখি। আজ আসুক আমার ছেলে, আমার ছেলেকে যদি এই কাহিনী আমি না বলেছি, তুমি দেখে নিও তোমার কি হয়।
কি হলো মা?
ও তো আমার সংসারে এসে সংসার একদম তছনছ করে দিয়েছে, যাচ্ছে তাই করে বেড়াচ্ছে। শোন, আমার সংসারে থাকতে হলে কিন্তু আমার কথা মেনেই চলতে হবে।
সে কি, সাবিত্রী আবার কি করলো?
কি করলো মানে? আমার জল জ্যান্ত তাজা মুরগি ওই পাশের বাড়ির সরলাকে দিয়ে দিয়েছে, তাও আবার আমাকে জিজ্ঞেস না করে। কত বড় সাহস বল দেখি। তারপর আবার আমার সাথে মুখে মুখে তর্ক করেছে।
সরলা কাকিমা তো অসহায়, ওদেরকে একটা মুরগি দিলে এমন কি ক্ষতি হবে তোমার? তোমার খোঁয়ারে তো মুরগি কম নেই।
এখন তুইও আমার মুখে মুখে তর্ক করছিস? বুঝেছি বুঝেছি, ওই বউ বাড়িতে এসে তোকে জাদুটোনা করে নিয়েছে।
এসব তুমি কি বলছো মা? জাদুটোনা করতে যাব কেন?
তা না হলে তুই আমার পক্ষে না এসে তোর বউয়ের পক্ষে যাচ্ছিস কেন? দেখতেই তো পাচ্ছিস তোর বউ ভুল কাজ করেছে। আমি বলছি ওই বউকে তুই বাড়ি থেকে তাড়িয়ে দে, তোকে আমি নতুন করে বিয়ে করাবো।
মা, এখন তো এসব বন্ধ করো। এসব নিয়ে কথাবার্তা বলতে এখন আমার ভালো লাগছে না। বাড়িতে আসতে না আসতেই তোমরা শুরু করে দাও। আমি যে কোথায় যাব কিছুই বুঝতে পারি না। তুমি আবার এখানে কান্না করছো কেন? ওই ঘরে মা কান্না করছে, এ ঘরে তুমি কান্না করছো। দুজনের মাঝখানে পড়ে আমি চ্যাপ্টা হয়ে গেছি।
না না, আমি তোমাকে কোনো প্রকার চাপ দিচ্ছি না। মা তোমাকে যা বলেছে তুমি তাই করো। নিশ্চয় মা আমাকে বাড়ি থেকে বের করে দিতে বলেছে, তাই না?
মা যদি তোমাকে বাড়ি থেকে বের করে দিতে বলে, তাহলে কি আমি বাড়ি থেকে বের করে দেব তোমাকে? তুমি কি পাগল হয়ে গেছো? আমি তো ভালোভাবে জানি তুমি কোনো অন্যায় কাজ করনি।
কিন্তু মা তো এটা মানতে চায় না। মা তোমাকে নিশ্চয়ই আবার একটা বিয়ে করাবে।
পারবে না। আর এই যে তোমাকে ছেড়ে দেওয়া অথবা অন্য একটা বিয়ে করা, এগুলো কি মুখের কথা নাকি? শোনো, তুমি কোনো দোষ করনি, তাই তো তোমার কোনো ভয় নাই। আমি কখনোই তোমাকে ছেড়ে যাব না।
সত্যি তো? তুমি তো ভালোভাবে জানো আমার বাবা মা কেউ নেই। আমি কোথায় যাব বলো? তুমি ছাড়া পৃথিবীতে আমার আর কেউ নেই।
সত্যি সত্যি, আমি তোমাকে ছুঁয়ে তিন সত্যি করে বললাম, আমি কখনোই তোমাকে ছাড়ব না। আমি জানি তুমি কখনোই খারাপ কাজ অথবা ভুল কাজ করতে পারো না।
এই যে তুমি আমাকে ভালোবাসো, ভরসা দিচ্ছ, এই কারণেই আমি একটু সাহস পাই, নতুন করে বাঁচার স্বপ্ন দেখি। তুমি এভাবেই সারা জীবন আমার পাশে থেকো, তাহলেই হবে। মা, আপনার শরীর এখন কেমন লাগছে? একটু ভালো লাগছে? আমি যে কি করব কিছুই বুঝতে পারছি না। কবিরাজের কাছে যাব, তাও যেতে পারছি না, হাতে একটাও পয়সা নেই। শরীরটা একদম ভালো নয় গো বৌমা, এবার বুঝি আমাকে পরপারে যেতে হবে। তুমি আমাকে ক্ষমা করে দিও গো। এভাবে বলবেন না মা, আপনার যদি কিছু হয়ে যায় তাহলে আমি আপনার ছেলেকে কি জবাব দেব? আমি তো আপনার ছেলেকে বলেছিলাম আমি থাকতে আপনার কোনো ক্ষতি হতে দেব না। এখন যে আমি কি করি? এত কথাবার্তা না বলে একটা ডাক্তার তো ডাকতে পারো। আমার ছেলে তো সমস্ত টাকা পয়সা তোমাকেই দেয়। তোমার কাছে টাকা থাকার পরেও এত কিপটামি কেন করছো? বিশ্বাস করুন মা, আমার কাছে যদি একটা টাকা পয়সা থাকতো তাহলে আমি ছুটে গিয়ে ডাক্তার ডেকে আনতাম। আপনার ছেলে আমার কাছে কোনো টাকাই রেখে যায়নি। তাছাড়া সমস্ত টাকা পয়সা তো আপনার কাছে থাকে। আপনি বলুন কোথায় টাকা আছে? পাগল নাকি আমি? তোমাকে আমি আমার টাকা দেব? কখনোই না। আমার টাকা আমার জমানো থাকবে। আমার টাকাই আমার শক্তি। আমার টাকা আমি কাউকে দেব না।
কেন এমন করছেন মা? আমি তো আপনার জন্যই চেয়েছি, আমার জন্য চাইনি। ঠিক আছে, আমি দেখছি কোথা থেকে কি জোগাড় করা যায়। আমি ডাক্তার নিয়ে আসছি, আপনি বিশ্রাম করুন। তাড়াতাড়ি এসো, আবার শত্রুতা করে আমাকে মেরে ফেলা ধান্দা করো না। ইচ্ছে করে ডাক্তার ডাকতে দেরি করে নিয়ে আসবে।